কি বলছো, নিজের বাসা থেকে কেন পালাবো আমি?
তাহলে বাসায় বসে থাক আর ওই মেয়ের সাথে বিয়ে করে ফেল।
পালিয়ে গেলে তো আম্মু কষ্ট পাবে।
না পালালে আমি কষ্ট পাবো।
আচ্ছা তাহলে আজকেই পালিয়ে যাব?
আমি তোর ছোট ফুপুকে ফোন করে বলে দিচ্ছি, তুই কালকে সকালে ওখানে পৌঁছে যাবি।
আর আবিও বাবা, তুমি সত্যি সব বাবা থেকে ভালো। তো আর কি, আমার সব কিছু গুছানো শুরু করলাম। রাতে তো পালিয়ে যাব। আচ্ছা বাবা তো বললো পালিয়ে যাব, কিন্তু বাসা থেকে বের হবো কেমনে? রাতে তো বাইরে পাঁচটা নাইট গার্ড পাহারা দেয়, আমাকে যদি দেখে আমি এভাবে বের হয়ে যাচ্ছি তাহলে তো আম্মুকে বলে দেবে। যাক বাবা যেহেতু বলেছে বাবাই বের করে দেবে আমাকে। আপাতত কিছু খেয়ে নিই, রাতেই বাসা থেকে পালাবো। বসে বসে প্ল্যান করতেছি রাতে বাসা থেকে কীভাবে বের হবো। যদি ধরা পড়ে যাই তাহলে তো আমার অবস্থা কাহেল। আমাকে আম্মু শুধু রুমের মধ্যেই বন্ধ করে দেবে, আর আমার বাবাকে তো অবস্থা খারাপ করে দেবে। কি আর করার, আমার সব কিছু গুছিয়ে নিলাম। জামা কাপড় যা ছিল তার মধ্যে আমার পছন্দেরগুলো নিলাম। ব্যাগ রেডি করে বসে রইলাম। দুপুরে খাবার খাওয়ার জন্য নিচে আসলাম। আম্মু খুব ক্ষুধা লাগছে, খেতে দাও তো।
বসে পড়, আমি খাবার বেড়ে দিচ্ছি।
খাওয়া শেষে আম্মু আমার না বিশ হাজার টাকা লাগবে।
কেন, এত টাকা দিয়ে কি করবি?
আরে তুমি বিয়ে দিয়ে দেবা আমাকে, নতুন জামা কিনবো আর বন্ধুদেরকে ট্রিট দেবো।
আমার কাছে এখন টাকা নাই, তুই এই কার্ড রাখ, যত টাকা লাগে খরচ করিস।
বাব্বা, বিয়ের কথা বলাতে এটিএম কার্ড দিয়ে দিল। আমার তো এখনও সেই দিনের কথা মনে পড়ে যখন কান্না করে মোবাইল কিনেছিলাম। মনে মনে বললাম আর কি।
কিছু বললি?
না আমি তো বললাম আমার আম্মু দুনিয়ার সব থেকে বেস্ট।
হইছে, আর পাম দিতে হবে না।
খেয়ে চলে আসলাম রুমে। এখন শুধু রাতের অপেক্ষা। দূর, বাবাও আসতেছে না, আমার পালানো আবার বাতিল হয়ে যাবে না তো? আচ্ছা আম্মু তো মেয়ে দেখে রেখেছে, মেয়েটা কেমন হবে কে জানে, একবার দেখলে তো মন্দ হয় না। কিন্তু আম্মু আমাকে বিয়ের আগেই দেখতেই দেবে না। এখন আম্মুকে বলবো আম্মু আমি প্রেম করে বিয়ে করব। আচ্ছা মেয়েরা তো পালিয়ে যাওয়ার সময় কিছু একটা লিখে যায়, আমিও লেখা শুরু করলাম। প্রিয় আম্মু, বেশি কিছু লাগবো না, শুধু এতটুকুই আমি তোমার পছন্দ করা মেয়েকে বিয়ে করতে পারবো না। আমি প্রেম করে বিয়ে করব। তোমরা আমাকে জোর করে বিয়ে দিচ্ছ, তাই আমি বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছি। এটি তোমার আদরের ছেলে সাকিব।
চিঠিটা লেখে ভালো করে আমার টেবিলে রেখে দিলাম। এখন শুধু রাতের অপেক্ষা। রাতে বাবা আসলো, সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়লো। আমিও শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়লাম।
এই ওঠ, আরে বাবা ওঠ, এত ঘুমালে পালাবি কখন?
বাবা, এত রাতে কি বাস পাবো ময়মনসিংহের?
আরে বোকা, ঘড়ির দিকে তাকা,
পাঁচটা বেজে গেছে। তুমি এখন ডাকতেছো আমাকে?
তোর বাস ছয়টা তিরিশে, এখন বের না হলে কিন্তু একটু পর বের হতে আর পারবি না।
ওকে, আমি ফ্রেশ হয়ে আসতেছি। ফ্রেশ হয়ে আসলাম।
এখন চল, আমি তোর ছোট ফুপিকে ফোন করে বলে দিয়েছি।
আচ্ছা বাবা, আমি যদি জানতে পারি আমাকে পারে যে তুমি সাহায্য করছো, তখন আম্মু তোমাকে কি করবে?
আরে আম্মু তো আমাকে মেরে ফেলবে। আচ্ছা এখন এসব বাদ দে, চল বের হই।
দুজনে গেট দিয়ে বেরোচ্ছিলাম, তখন দারোয়ান বলল,
স্যার, এত সকালে আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা জগিংয়ে যাচ্ছি।
ও, তা ব্যাগ নিয়ে যাচ্ছেন কেন?
আরে বোকা, ব্যাগে জামা কাপড়, পানি, নাস্তা সবকিছু নিয়ে নে, আসতে একটু দেরি হবে। আমি ওখান থেকে অফিসে চলে যাব।
ও আচ্ছা।
বাবা গাড়ি চালানো শুরু করলো।
দেখছস সালাম কেমন সন্দেহ করতেছিল, তোর আম্মুর বিশ্বস্ত, বুঝলি?
হুম, আমি তো ভয় পেয়ে গেছিলাম যদি আম্মুকে বলে দিত।
আচ্ছা এখন আমরা বাইরে এসে গেছি, এই নে, এতে নাস্তা আছে, খেয়ে নে।
এখন খাবো না।
এত সকালে খাবারের কোনো হোটেল খোলা পাবে না, তুই খেয়ে নে এখনই।
আচ্ছা খাচ্ছি। আচ্ছা বাবা, একটা কথা বলবা?
হুম বল।
এত জায়গা রেখে তুমি আমাকে ছোট ফুপির বাসায় কেন পাঠাচ্ছ?
না মানে? না মানে?
এত না মানে না মানে করছো কেন? নাকি তোমারও খারাপ কিছু মতলব আছে?
আরে না, তোর ছোট ফুপির বাসায় তো তোর আম্মু কখনো যাবেই না, আর আমাদেরও যেতে মানা করেছে। এখন তুই যদি পালিয়ে যাস তাহলে সব জায়গায় খুঁজবে, কিন্তু তোর ছোট ফুপির বাসায় খুঁজবে না।
শুধু এই তো, আর কিছু না তো?
হুম, শুধু এক এটাই।
অন্য কোনো বিষয় হলে কিন্তু আমি আম্মুকে বলবো তুমি আমাকে কিডন্যাপ করছো।
না বাবা, অন্য কিছু না। আরে তোর বাস স্ট্যান্ড চলে এসেছে।
ও হ্যাঁ। বাবা আমাকে বাসে উঠিয়ে দিল। আধা ঘন্টা পরেই বাস চলতে শুরু করলো। বাবাকে বিদায় দিলাম। আমিও চলতে শুরু করলাম ময়মনসিংহের দিকে। ও সরি, আমি না, বাস চলতে শুরু করলো ময়মনসিংহের দিকে। এই প্রথম আমি একা একা কোথাও যাচ্ছি। ময়মনসিংহের তো আমি কিছুই চিনি না। ফুপি আর ফুপার নাম্বার তো আছে, কোনো সমস্যা হবে না। হঠাৎ আননোন নাম্বার থেকে ফোন আসলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কে বলতেছেন?
এটা সাকিবের নাম্বার না?
হুম, আমি সাকিব। আপনি কে?
আমি তোর ফুপি।
তোমার নাম্বার তো আমার কাছে আছে, তাহলে এটা কার নাম্বার?
এটা আমার মেয়ে মিমোর নাম্বার।
ও
বাস কি ছেড়েছে?
হুম, দশ মিনিট আগে বাস ছেড়ে দিছে।
আচ্ছা, ময়মনসিংহের কাছাকাছি এসে আমাকে ফোন this, আমরা বাস স্ট্যান্ডে তোর জন্য অপেক্ষা করব।
আচ্ছা। বাবা তাহলে ভালোই প্ল্যান করছে। আম্মু তো কখনো ভাবতেও পারবে না যে আমি ফুপি বাসায় গিয়েছি। বাট সমস্যা তো একটাই, মিমো। ওর জন্যই তো আমার আম্মু আর ছোটো ফুপি চিরশত্রু হয়ে গেছে। আম্মু যদি জানে যে আমাকে ছোটো ফুপির বাসায় পাঠাইছে, তাহলে তো বাবার খবর আছে। আমার কি এখন, আমি তো এখন ফ্রি, নিজের মতো ঘুরবো ফিরবো। বাসা থেকে চলে এসেছি, কিন্তু আম্মুর কথা খুব মনে পড়তেছে, বাবার কথা খুব মনে পড়তেছে। আম্মুকে ছাড়া কোনো দিন কোথাও যাই নাই, আর আজ পালাইতেছি আম্মুকে ছাড়াই। জানি না পারবো কি না, কিন্তু পারতেই হবে। আমি তো এমনি এমনি বলি নিব না। বাসের হেল্পারকে বলে রাখলাম ময়মনসিংহের কাছাকাছি আসতে জানাতে, সেও জানিয়েছে, তাই আগের নাম্বারে ফোন দিলাম। আসসালামু আলাইকুম,
হাই,
কে আপনি?
আমি মিমো।
আপনার কি কমন সেন্স নাই? আমি সালাম দিলাম, আপনি উত্তর না দিয়ে হাই বললেন।
ও সরি, ওয়ালাইকুম আসসালাম। আসলে আমি প্রথমে ভেবেছিলাম আসলে কি দিয়ে শুরু করব, তাই একটু আনিজি বোধ করেছিলাম, তাই সালাম না দিয়ে হাই বলে ফেলেছি, সরি।
এখন সালামের উত্তর দিয়ে কি হবে? এমন মেয়ে আমার একদমই পছন্দ না। বাদ দেন, ফুপি কোথায়? ফুপির কাছে ফোনটা দেন।
এই যে আম্মু, নিন কথা বলুন।
হুম বাবা বল, কোথায় তুই?
এই তো ফুপি, ময়মনসিংহের ভেতরে চলে এসেছি, আধা ঘন্টা লাগবে আর পৌঁছাতে।
আচ্ছা, তাহলে আমরা বাস স্টপেই যাচ্ছি।
আচ্ছা। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম। বাস থেকে নেমে দেখি আমার ফুপি আর ফুপা দাঁড়িয়ে আছে, তাদের সাথে একটা মেয়েও আছে। এত সুন্দর মেয়ে আমি আগে হয়তো দেখিনি। ওকে দেখেই তো আমি ক্রাশ খাইলাম, বাট কিছুই করার নাই, এটা নাকি মিমো।
হ্যালো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালো লাগলে খুব দ্রুত আমরা নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। চ্যানেলটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।